আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন তিন, লেখনীতে ফারজানা মনি, পর্ব ছিয়াত্তর। মিশকা খানিকটা মৃদু হাসল। তার মতে আহিয়ান মিথ্যা কথা বলেছে, কারণ একটু আগেই সে শুনেছে আহিয়ানের পাপা একজনের সাথে কথা বলছিল। কথার এক ফাঁকে উনি বলেন ওনার এক ছেলে এবং এক মেয়ে, ছেলে মেয়ে একজনেরও এখনো বিয়ে হয়নি। মিশকার ভালোই লাগলো মেয়েদের ঝামেলা থেকে দূরে থাকার জন্য আহিয়ানের টেকনিকটা। সে আরও কিছু বলতে চাইলে আহিয়ান বলল, সরি মিস, আমি আপনার পাশে দাঁড়িয়ে সময় দিতে পারছি না, জরুরি প্রয়োজনে আমার নিচে যাওয়া প্রয়োজন। বলেই সে দুরন্ত পায়ে ছাদ থেকে নেমে গেল। আহিয়ান চলে যাওয়ায় মিশকা নিজেও আর দাঁড়ালো না, চুপচাপ হাঁটল নিচতলার দিকে। এদিকে মেহেদি এবং জুইয়ের রিং পরানো শেষ। মেহেদির পরিবার আগেই বলেছে তাদের হাতে সময় কম, তাই এঙ্গেজমেন্ট পার্টির জন্য আলাদা করে আর সময় ব্যয় করল না। হঠাৎ করে সবকিছু হওয়ায় আইরিনের হাজব্যান্ড আজকে থাকতে পারেনি, তবে আইরিন ও তার হাজব্যান্ড ভিডিও কলে যোগ হয়েছিল। যাই হোক, অবশেষে ওদের বিয়ের তারিখ নির্ধারণ করা হলো। ঈদের সাত দিন পর বারোই ডিসেম্বর মেহেদি এবং জুইয়ের বিয়ে। এহসান যেহেতু বন্ধুর বিষয়ে সকল কিছুই জানে, তাই সে বন্ধুর একটা উপকার করল। হঠাৎ করে সকলের মাঝে বলল, আপনারা কিছু মনে না করলে ছেলে আর মেয়ের কি একবার আলাদা করে কথা বলার ব্যবস্থা করে দেওয়া যাবে? না মানে বুঝতেই তো পারছেন, হঠাৎ করে বিয়ে ঠিক হয়েছে, তাই তাদের একটু চেনা জানার প্রয়োজন আছে। এই কথা শুনে আরিফ রিহানের উদ্দেশ্যে বলল, রিহান, মেহেদিকে নিয়ে ছাদে যাও, কিছুক্ষণের মধ্যেই জুইকে পাঠিয়ে দেওয়া হবে। মেহেদি বোধহয় খুব খুশি হয়েছে, কিন্তু তার কঠোর মুখভঙ্গির মাঝে তা প্রকাশ পেল না। তবে মনে মনে বন্ধুকে কয়েকবার thanks জানালো। এদিকে তৃধা তৃতীয় তলার করিডোরে পায়চারি করছে। তখন আহিয়ান ভাই ছাদ থেকে নিচে নামার সময় ফোন রেখে দিয়েছে, তারপর থেকে এখনো কল দেয়নি। ওই মেয়েটা কে এখনো কিছুই বলেনি। না জানি এখন আহিয়ান ভাই কি করছে। নিশ্চয়ই ওই বেহায়া মেয়েটা তার ভোলাবালা জামাইটাকে বিরক্ত করছে। উফ, ভাবতেই মেয়েটার মাথা রাগে আগুন হয়ে যাচ্ছে। তৃধা চিন্তিত ভঙ্গিতে সামনের দিকে যেতে যেতে হঠাৎ পেছনে ঘুরল। দেখল তার একদম সামনে কেউ দাঁড়িয়ে। আকস্মিক ঘটনায় দুজনেই চিৎকার দিয়ে দূরে সরে গেল। তৃধা বুকে থুতু দিয়ে সামনে তাকিয়ে দেখল আহিয়া দাঁড়িয়ে। মূলত আহিয়া নিজেও ভয় পেয়েছে। আহিয়া নিচ থেকে এইমাত্র এসেছে, এসেই দেখল তৃধা ভূতের মতো পাইচারি করছে। তাই সে এগিয়ে গিয়ে ওকে ডাকতে চেয়েছিল, কিন্তু তৃধা আচমকা পেছনে ঘুরে, তাই দুজনেই ভয় পেয়ে যায়।
তৃধা এগিয়ে এসে বলল, আপু তুমি? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তুই এমন ভূতের মতো পাইচারি কেন করছিস? এমনি, ভালো লাগছে না। আহিয়া মিটিমিটি হেসে বলল, আমার ভাইয়ের জন্য অপেক্ষা করছিস? অন্য সময়ের মতো তৃধা আজ লজ্জা পেল না। টেনশনে টেনশনে সরাসরি বলল, হ্যাঁ, তোমার ওই ভাইকে নিয়েই তো আমার যত চিন্তা। তোমার ভাইকে এত সুন্দর, কিউট, হ্যান্ডসাম হতে কে বলেছে? আমি বলেছি? আমি তো বলিনি আমার সুন্দর জামাই লাগবে। উফ, এখন জামাই নিয়ে টেনশনে আমার হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা। আহিয়া এবার শব্দ করে হেসে উঠল। ওর হাসির শব্দে তৃধা ঘোর কাটল মনে হয়। এতক্ষণ সবকিছু উল্টাপাল্টা বলেছে মাথায় আসতেই দুহাতে ঠোঁট চেপে ধরল। তারপর অস্পষ্ট কণ্ঠে বলল, আসলে আপু, আমি যা বলতে চেয়েছি আমি তা বলিনি, আবার আমি যা বলিনি তা আমি বলতে চেয়েছি। তুমি ভেবে নিও তুমি কিছু শোনোনি, এটাও ভেবে নিও তোমার সাথে আমার দেখাই হয়নি এখন। বলেই তৃধা রুমের দিকে দৌড় দিল। আহিয়া পেছন থেকে কয়েকবার বলল, আরে খেয়ে রুমে যা, সবার খাওয়া শেষ। তৃধা রুমের দরজা লক করতে করতে বলল, আমার জামাই বাড়ি ফিরলে খাবো। সে আবারও ভুল বলেছে। আজকাল তার মুখটা আগের মতো অতিরিক্ত চলছে বুঝতে পেরেই আবারও ঠোঁটে আঙুল চেপে ধরল। মাঝখানে আড়াই বছর তো মুখ দিয়ে কথাই বের হতো না। এই আহিয়ান ভাই তার মুখে তালা খুলেছে। উফস, এখন উল্টাপাল্টা কথা যখন তখন বেরিয়ে যায় মুখ থেকে। ভেবেই তৃধা বিরক্ত হলো। আকাশে আজ চাঁদ নেই। অন্ধকার আকাশের দিকে তাকিয়ে ছাদের এক কর্নারে দাঁড়িয়ে আছে জুই। পাশেই দাঁড়িয়ে আছে মেহেদি। তার নজর জুইয়ের দিকে। জুই এখানে আসার পর থেকে মেহেদি অপলক তাকিয়ে আছে। জুই মেসেজে মেহেদিকে আজ সারাদিন যত কিছুই বলুক না কেন, এখন সামনে দাঁড়িয়ে আবারও আগের কথা মনে পড়ে গেছে, তাই সে মুখ ভার করে দাঁড়িয়ে আছে। মেহেদি দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপর জুইয়ের উদ্দেশ্যে বলল, রাগ কমেনি মহারানীর? মেয়েটা কিছু বলল না, এমনকি ওর দিকে তাকালোও না। মেহেদি আরও কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে তাকিয়ে রইল। জুই এখনো আগের মতোই অন্যদিকে তাকিয়ে আছে। ছেলেটা এবার কোনো কিছু না ভেবে জুইয়ের বাহু টেনে কাছে নিয়ে আসলো। মেহেদির আচমকা কাজে মেয়েটা বেশ ভড়কে গেছে। মেহেদি আলতো হাতে ওর চোখের সামনে আসা ছোট ছোট চুলগুলোকে কানের পিছনে গুঁজে দিল। জুই নিচের দিকে তাকিয়ে আছে, ওর ভাবভঙ্গি বোঝা যাচ্ছে না। সেটা দেখে মেহেদি কোমল কণ্ঠে বলল, এই যান, সরি তো, আর জীবনেও এমন ভুল হবে না। তোমার থেকে কখনো কিছু লোকাবো না, প্রমিস। জুই এবার ফুপিয়ে কেঁদে উঠল। তার এই কয়েকদিনের কষ্টগুলো সে ভাষায় প্রকাশ করতে পারছে না। মেহেদি কয়েক সেকেন্ড তাকিয়ে দেখল ওর কান্না, তারপর জোর করে জুইয়ের মাথাটা নিজের বুকে চেপে ধরল। মেয়েটা কিছুক্ষণ ছটফট করল, কিন্তু মেহেদি ছাড়ল না। অতঃপর কেঁদে কেঁদে মেহেদির বুকটাকে চোখের পানিতে ভাসিয়ে দিল। জুই যতক্ষণ কান্না করলো ততক্ষণ মেহেদি ওকে কিছুই বলল না, চুপচাপ শক্ত করে বুকে জড়িয়ে ধরে রাখল।
প্রায় দশ মিনিট পর জুইয়ের কান্নার দাপট বেশ কমে এসেছে। সেটা দেখে মেহেদী নিজের বুক থেকে জুইয়ের মাথাটা তুলে দুহাতে গাল আঁকড়ে ধরল। ছাদের মৃদু আলোয় দেখা যাচ্ছে মেয়েটার নাক মুখ লাল হয়ে গেছে কাঁদতে কাঁদতে। বন্ধ চোখের ভেজা পাতাগুলো এখনো মৃদু মৃদু কাঁপছে। মেহেদী কিছুক্ষণ তাকিয়ে খুঁটে খুঁটে দেখল চেহারার সকল কিছু। তারপর আচমকা কপালে এক গভীর চুমু দিল। মুহূর্তে যেন কারেন্টের শক খাওয়ার মতো জুইয়ের শরীরটা কেঁপে উঠল। ওর কাঁপুনি মেহেদী বুঝতে পেরে বুকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, এই জুই, এই কথা বলো। তুমি না বলতে আমার বউ হতে চাও, আমাদের সুন্দর একটা সংসার সাজাতে চাও? আমাদের স্বপ্ন সত্যি হচ্ছে জুই, তুমি আমার বউ হবে, আমাদের সুন্দর সংসার হবে। তোমাকে আমি আর একটুও কাঁদতে দিব না, প্রমিস। সামনে বিয়ে, এবার অন্তত একটু হাসো। তোমার মন খারাপ দেখে গেলে বাড়িতে গিয়ে বিয়ের আয়োজনে আমার মন বসবে না। ইচ্ছে করবে ছুটে আসি তোমার কাছে, কিন্তু তোমার ভার্সিটি তো বন্ধ, তাই তোমার সাথে দেখা করতে এই বাড়িতে ছুটে আসতে হবে। তুমি কি চাও বিয়ের আগে আমি এসব পাগলামিগুলো করি? জুই এবার হালকা এদিক সেদিক মাথা নাড়ালো, যার দ্বারা বোঝা যায় সে চায় না। অনেকক্ষণ পর মেয়েটার রেসপন্স পেয়ে মেহেদী খুব খুশি হয়েছে। বুকে আরেকটু শক্ত করে চেপে ধরে আবেগী কণ্ঠে বলল, I love you জান, I love you more deeply than words can explain. Jui মেহেদীর বুকে মুখ গুজে ভাঙা ভাঙা কণ্ঠে বলল, I love you too. বিয়ে ঠিক হওয়ার খুশিতে নিচে সকলেই মিষ্টি মুখ করছে, কিন্তু আহিয়ান চুপচাপ কর্নারের সোফায় বসে ফোন স্ক্রল করায় ব্যস্ত। এহসান নওয়াজ আবির ও তানভীরের সাথে আড্ডা জমিয়েছে বেশ। এগুলো দেখে নিজের বাপ ও শ্বশুরের উপর প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছে আহিয়ানের। শ্বশুররা মেয়ের প্রেমে একটু আধটু ভিলেন হয়, সেটা সকল জায়গায় দেখা যায়, কিন্তু তার আর তার বউয়ের মাঝে সবচেয়ে বড় ভিলেন নিজের বাপ। ইস, ছেলেটা সোনায় বাঁধানো কপাল। হঠাৎই কেউ এসে সামনে দাঁড়িয়ে কোমল কণ্ঠে বললে, ভাইয়া মিষ্টি মুখ করুন। মেয়েলি কণ্ঠস্বর পেতেই আহিয়ান মাথা তুলে তাকালো। দেখল সামনে মিষ্টির ট্রে হাতে মিশকা দাঁড়িয়ে। বিরক্তকর একটা বিষয়, এই মেয়েটা ছাদ থেকে নামার পর মনে হচ্ছিল চোখ দিয়ে গিলে খাচ্ছে, এখন আবার মিষ্টির উসিলায় কথা বলতে চলে এসেছে। আহিয়ান ফোনের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, Sorry miss, I am not a fan of sweets. Mishka কিঞ্চিত হেসে বলল, আমার নাম মিশকা, আগেও বলেছি। আহিয়ান ওর দিকে না তাকিয়েই বলল, I know, বারবার মনে করিয়ে দেওয়ার কিছুই নেই। তাহলে কেন মিস বলে ডাকছেন?
অপরিচিত কাউকে নাম ধরে ডাকা আমার পছন্দ না। মিশকা এবার ভ্রু বাঁকিয়ে বলল, সন্ধ্যা থেকে দুইবার পরিচিত হয়েছি, তারপরেও বলছেন আমরা অপরিচিত? আহিয়ান আছে বিপদে। এই মেয়ে এসেছে পর থেকে জোকের মতো পেছনে লেগে আছে। হঠাৎই সামনে তাকিয়ে দেখল রিহান এসেছে। রিহানকে দেখে মনে হয় ছেলেটা প্রাণ ফিরে পেল। রিহানের নাম ধরে ডাকতে ডাকতে বসা থেকে উঠে অন্যদিকে চলে গেল। আজকের পর্ব এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।